যখন যে কোনো মন্দিরে যাই বা ছোট থেকেই মন্দিরে গিয়ে কিছু মানত করা বা কিছু চাওয়া, এটা আমি কখনো করি না। আমি এটাই মাকে বলি যে আমি যা কাজ করছি, যা যা করেছি সেটা উনি সবই দেখেছেন। আমরা সবাই বিশ্বাস করি যে আমরা যা করি উপরওয়ালা দেখছেন। আর একটা যেটাকে আমরা বলি যে কর্মই ধর্ম, যেটা একটা। আর দুই হচ্ছে যে যেটাকে আমরা কর্মা বলি, অর্থাৎ আপনি যে কাজ করছেন ফলও আপনার সেই অনুযায়ী হবে। তো এটা ডেফিনেটলি আমি ভগবানকে বলি যে যে কাজ করেছি সেই কাজের যেন ফল আমি পাই। আর সেই আশীর্বাদটাই আমি সবসময় চাই। আমি জানি আমার ফ্যামিলির লোক, আমার মা, আমার ওয়াইফ, মেয়ে সব অনেক মানত করে, অনেক জায়গায় অনেক কিছু মানত দিয়ে করে, কিন্তু আমি ওটা করি না। আমি মনে করি যে ওইভাবে ভগবানের ওপরে প্রেশার ক্রিয়েট করা ঠিক নয় যে আপনি জিতিয়ে দিন তাহলে একটা সোনার মালা দেবো, জিতিয়ে দিন সোনার মুকুট দেবো। আমি ওসব কিচ্ছু বলি না। আমি খুব শান্তিতে যাই। মন্ত্রগুলো, সব মন্ত্র যে আমি আবার নতুন করে বলি তা নয়। যখন পণ্ডিত মশাই বলেন আমি মন দিয়ে শুনি, তারপরে ফুল দিই, চলে আসি। মা সবাইকার মঙ্গল কামনা করি, আমার ফ্যামিলির, বাকি বন্ধু বান্ধব আছে, মানুষ আছে। মন্দিরের ভেতরেই বলছি 200%। কেন হারবো বলতে পারেন? প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি, নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। বাবুল সুপ্রিয় এক পয়সা চুরি করে না, আপনারা সবাই জানেন। কয়লা লোহা মাফিয়ারা আমায় দেখলে বনে বাজারে পালায়। কেন হারবো বলতে পারেন? হারার কোনো